মানুষ আল্লাহর নূরের প্রদীপ। বস্তুগত নূর আল্লাহর নূর নয়। আল্লাহর নূর প্রজ্বলিত হইয়া উঠে বা বিকশিত হইয়া উঠে দেহমন বিশিষ্ট জীবের মধ্যে, বস্তুর মধ্যে নহে, যদি তাহার নির্দেশিত পথে সঠিক প্রচেষ্টা গ্রহণ করা হয়। বস্তুমোহ বা সেরেক এই নূর প্রাপ্তির পথে প্রধান অন্তরায়। যত প্রকার মোহ আছে তাহার মধ্যে যৌন মোহ সবচাইতে প্রবল এবং আকর্ষণীয়। যৌন মোহে যে আকৃষ্ট থাকে তাহাকে জ্ঞানী, যৌন মোহে যে আকৃষ্ট থাকে তাহাকে জানি বলা হয় তথা জেনাকার বা ব্যভিচারী বলা হচ্ছে কোরআনে। একজন মানুষের মধ্যে আল্লাহর নূরের বিকাশ ত্বরান্বিত করিবার জন্য আল্লাহ পাক চায় যেন খবিশের সঙ্গে খবিশের বিবাহ হয় এবং পবিত্রের সঙ্গে পবিত্রের বিবাহ হয়। বিবাহের উদ্দেশ্য হইল পরিণামে মহাপুরুষ তৈরি করা। মন সেরেকশূন্য হইলে উহা পবিত্র হয়। পবিত্র মনের সঙ্গে পবিত্র মনার বিবাহ হইলে মহাপুরুষের আগমন ত্বরান্বিত হওয়ারই কথা। অপরপক্ষে খবিশের সঙ্গে তথা অপবিত্রের সঙ্গে অপবিত্রের মিশ্রণ হইলে পারিবারিক অশান্তি ও কোন্দল বৃদ্ধি হইবে এবং উন্নত মানের সন্তান উৎপাদনে ব্যাঘাত ঘটিবে। সমাজে মহামানবের সংখ্যা বৃদ্ধি হইলে এবং তাহাদের হাতে সমাজ পরিচালনার অধিকার দান করিলে স্বর্গীয় সমাজ তৈরি হয়। মহাপুরুষগণকে আদর্শরূপে গ্রহণ করিলে খবিশদের খবিশই ধীরে ধীরে দূর হইয়া যাইবে। সত্য বা মিথ্যা হোক, অপবাদের কথা সমাজে ছড়াইয়া দেওয়া আল্লাহর নিকট গুরুতর অপরাধরূপে গণ্য হয়। ইহাতে মানব মনে আল্লাহর নূরের বিকাশ বিঘ্নিত হয়। মমিনগণ অপবাদ বিস্তার করেন না। মমিন নরনারীগণের প্রতি সারা কোরআনে একটিমাত্র নির্দেশ হইল, তাহারা যেন দৃষ্টি হইতে সংকুচিত করে, অর্থাৎ মনের দৃষ্টিকোণ হইতে অপ্রয়োজনীয় আশয়ের সংখ্যা তারা যেন কমাইয়া আনে। ইহাতে মমিনের মনের প্রশান্তি আর কখনোই বিঘ্নিত হইবে না। এক্ষেত্রে আবার অনেকেই বাগড়া দিতে পারেন যে পবিত্রের সঙ্গে পবিত্রের বিবাহের মাধ্যমে পবিত্র সন্তান উৎপাদন হয়, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেক নবী রাসূল এবং অলিয়া উলিয়াদের সন্তানও অনেক সময় বিপদগামী হয়ে। আসলে এখানে সূক্ষ্ম রহস্য রয়েছে, যেটা বোধসম্পন্নগণ ছাড়া বুঝবেন না। তবে একটি কথা এখানে বলাই বাহুল্য, মহান আল্লাহ পাক এক্ষেত্রে তাহার সৃষ্টি রহস্যের লীলা সম্পাদন করেন। ইহা সম্যক গুরুর হতে বুঝে নিতে হবে। এখানে আর বেশি কথা বাড়ানো চলবে না আমার মতো অধমের পক্ষে। তথাপি আল্লাহর নূর অর্জনের জন্য মুক্তির দিশারি একজন সম্যক গুরুর আশ্রয় গ্রহণ করা একান্ত প্রয়োজন। আল্লাহর নূর বিকাশ লাভ করিবার যোগ্য প্রদীপ হইল মানবদেহ।
ইহাতে তৈল, সলিতা, আয়না ইত্যাদি সকলই আছে। শুধু একজন সম্যক গুরুর আশ্রয়ে থাকিয়া তাহার নির্দেশ অনুসারে আমল করিলেই তাহার মধ্যে আল্লাহর নূর প্রজ্বলিত ও বিকশিত হইয়া উঠিবে। অন্যথায় বিষয়মোহের অসীম সমুদ্রে গভীর অন্ধকারে নিমজ্জিত হইয়াই থাকিতে হইবে। এই সমুদ্র হইতে ভাসিয়া উঠিবার অবিরাম ইচ্ছা পোষণ করিলে এবং সেই মহানূর প্রজ্বলিত করিবার অবিরাম আকাঙ্ক্ষা করিলে তাহাকে আল্লাহ তাহার প্রতিনিধি পাঠাইয়া হেদায়েত দান করিয়া তাহার নূরের অধিকারী করিয়া তুলেন। জীবজগতের মধ্যে যে যেমন চায় সে তেমনই বিবর্তনের ধারা অনুসারে তেমনই পায়, তথা বিবর্তনের ধারা অনুসারে আল্লাহ পাক তাকে তার কাম্য অনুসারেই তাহাকে তেমনই বানাইয়া দেন। সুতরাং মানুষের মধ্যে যাহারা সিরাতুল মুস্তাকিমের হেদায়েত অবিরামভাবে গ্রহণ করেন, তারাই শুধুমাত্র সৃষ্টির বন্ধন হইতে মুক্তি লাভ করেন। আল্লাহর হেদায়েত গ্রহণ করা বা না করা মানুষের স্বাধীন ইচ্ছাশক্তির উপর নির্ভর করে। রাসূলের কর্তব্য হইল সৃষ্টির মধ্যে ধর্মজগতে মানুষের যে অবস্থান, সে কোথায় ছিল, এখন এখানে কেন এবং ভবিষ্যতে তাহার কর্মগুণে কোথায় যাবে, এই বিষয়টা তাকে উপলব্ধি এবং তাহার স্বরূপ তাহার নিকট পৌঁছাইয়া দেওয়া। ইহাই হচ্ছে অবতারগণের তাবলিগ। ইহাতে যাহারা সচেতন হইয়া ধর্মরাশির উপর সালাত করিয়া আমানু হয়, তাহারা ভীত হইয়া পড়ে, কারণ ধর্মরাশিকে নিয়ন্ত্রণে লইয়া আসা বড়ই কঠিন এবং ধৈর্যের কাজ। ইহা যে কত সাধনার ব্যাপার, ইহা শুধুমাত্র যারা এই সাধনার পথে ধাবিত হয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন। এছাড়া অন্যদের এই রাজ্যে প্রবেশের কোনো অধিকারই নাই বা সুযোগই নাই। ভীতির পর তথা আমানুগণ যে ভীতি লাভ করেন সাধন পথে যাওয়ার পর, তারপর আল্লাহ তাদেরকে ধর্মের উপর বিজয়ী করিয়া বিষয়মোহের বিপদ হইতে উদ্ধার করিয়া নিরাপত্তা দান করেন। তখন তাহারা সেরে মুক্ত হইয়া কখনোই আর কুফরিতে লিপ্ত হন না। এরপর আমানুগণ যাহাতে সুষ্ঠুভাবে সালাতকর্ম সম্পাদন করিতে পারে, সেই জন্য 24 ঘন্টার দৈনন্দিন জীবনের মধ্যে কিছু সময়কাল গোপনীয়তা ও নীরবতা পালন করিবার প্রয়োজন আছে। সালাত সংরক্ষণের জন্য গভীর রাত্রির অংশ, সেইখানে রহিয়াছে আত্মদর্শনের সুযোগ, এবং শালীনতা সংরক্ষণের জন্য গ্রীষ্মের দুপুরের অংশ। সুতরাং মোট কথা হচ্ছে, আপন রবের নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়া তাহারই সাহায্যে স্বর্গীয় নূরের অধিকারী হইয়া মুক্ত হইয়া যাওয়া যায়। আপন রবের নিকট পরিপূর্ণ আত্মসমর্পণ মানেই হচ্ছে কামেল মুর্শিদের নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করার মাধ্যমেই বিষয়মোহকে ডিঙিয়ে গিয়ে স্বর্গীয় নূরের অধিকারী হওয়া যায় আমাদের এই মানব দেহের মাঝেই।